তাই তো বাবা, এই কলিযুগে মা, এই কলিযুগে ভক্তি আছে যার, মুক্তি আছে তার। এই কলিযুগে মা ভক্তি আছে যার, মুক্তি আছে তার বাবা। ভক্তি নেই যার, তার কিন্তু এই কলিযুগে মুক্তি হবে না। আমার ভগবান শ্রীকৃষ্ণ যখন তিনি কুরুক্ষেত্রের যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, আর সেই যুদ্ধের কথা শ্রবণ মাত্র বাবা, ছোট্ট একটি পাখি, ছোট্ট একটি পাখি টোনা উড়তে উড়তে এসে তার টুনির কাছে বলছি, বলছি রে টুনি রে, দেখ না রে, এই মাঠে নাকি যুদ্ধ হবে, আমরা নাকি কেউ বাঁচবো না। বলছি দেখ না রে, আমরা কেউ বাঁচবো না, চল না রে আমরা পালিয়ে যাই। আমা তখন টুনি বলছি, তুমি যদি যেতে চাও তাহলে তুমি যেতে পারো। টুনি বলছি, তুমি যদি যেতে চাও তাহলে তুমি যেতে পারো, কিন্তু আমি যাব না। বাবা টোনা বলছি, কেন যাবি না? বলছি ওরে দেখবি কালকে কত বড় বড় ঘোড়া, কত বড় বড় রথী, কত যোদ্ধারা সকলেই যে মাটির সাথে পিষে যাবে, আর আমরা তো ছোট্ট ছোট্ট পাখি রে, আমরা কিনা বেঁচে থাকবো? বলছি ওরে চল না রে আমরা পালিয়ে যাই। বাবা তখন টুনি বলছি, আমি যে এতদিন ধরে আমি আমার গোবিন্দকে ভালোবাসলাম, আমি যে এতদিন ধরে আমার গোবিন্দকে ডাকলাম, আমার কি দেখতে হবে না সে শেষের বেলায় আমার জন্য ঠিক কি রেখে গিয়েছি? তাই তো বলছি, তুমি যদি যেতে চাও তাহলে তুমি যেতে পারো, কিন্তু আমি যাব না। বাবা পরের দিন যখন যুদ্ধ শুরু হবে, আর দুই পাশে সৈনিক দাঁড়িয়ে পড়েছে। ঠিক বাবা যেখানে দাঁড়িয়েছি দুর্যোধন রাজা, তার হাতের গলার ঘন্টার তলে সেই টনটনির বাসা। আমার অন্তরে যে আমি ভগবান, আমার অন্তরে যে আমি ভগবান, তিনি বুঝতে পেরে অর্জুনকে বলছি, অর্জুন, বলছি অর্জুন, তুমি দুর্যোধনের হাতের গলার ঘন্টাটা কেটে দাও। আরে বাবা, যখন একটি বাণ নিক্ষেপ করে দুর্যোধনের হাতের গলার ঘন্টাটা কেটে দিল, ওই ঘন্টাটা গিয়ে টোনাটুনি বাসা ভেঙে পড়েছে।
আর মা, 18 দিন ধরে যুদ্ধ হয়েছে, 18 দিন ধরে টুনি তার বাচ্চাকে বক্ষে জড়িয়ে ধরে কান্না করছে। 18 দিন পর বাবা যখন যুদ্ধ শেষ, প্রায় সকলেই মারা গেছে। আমার ভগবান তিনি অর্জুনকে বলছে, অর্জুন, ওই ঘন্টাটা ওঠা। অর্জুন যখন ঘন্টাটা ওঠালো, দেখলো বাবা ছোট্ট একটি পাখি, ছোট্ট একটি পাখি তার বাচ্চাকে বক্ষে জড়িয়ে ধরে how how করে কাঁদছে। আরে কেঁদে কেঁদে বলছে, প্রভু, বলছি প্রভু, তোমাকে কি পেতে হলে এমনি ভাবে কাঁদতে হয় বলো? তখন বাবা আমার প্রভু ওই পাখিটিকে হাতে করে বলছে, ওরে টুনি, বলছে ওরে টুনি, তোর টোনা কোথায়? তখন বলছে মা, বলছে ঠাকুর, সে তো প্রাণ ভয়ে পালিয়ে গেছে। বলছে ঠাকুর, সে তো প্রাণ ভয়ে পালিয়ে গেছে। বলছে ওরে, সে যখন প্রাণ হয়ে পালিয়ে গেছে তাহলে তোরা গেলি না কেন? বলছি ঠাকুর, আজ যদি আমি তার মতো পালিয়ে যেতাম, আজ আমিও যদি তার মতো পালিয়ে যেতাম, তাহলে কি আমি তোমাকে দর্শন করতে পারতাম? বলছে দেখো, আমি পালাইনি বিধায় আমি তোমাকে দর্শন করতে পেরেছি। তাই তো বাবা, এই কলিযুগে, এই কলিযুগে।